আজকে আমাদের বাবুলবোনা দুর্গাপুজোর শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করেছেন আমাদের স্বামীজি সুজয়ানন্দজি মহারাজ। উদ্বোধন কিছুক্ষণ আগে হয়ে গেল। আমরা লক্ষ্য করছি যে মানুষ আজকে চতুর্থী এতটাই যে মানে আজ থেকে এত ভিড় আমরা দেখতে পাচ্ছি যে আজকে থেকে আমাদের অনেকটা পুলিশ প্রশাসন বাইরে দেখতে পাচ্ছেন, এত লোক, এত দর্শনার্থী। আজকে চতুর্থী দিনে এত ভিড় আমরা এতটা আশা করিনি, কিন্তু এত বৃষ্টি বা এত ওয়েদার খারাপের অবস্থাতেও আজকে আমরা উদ্বোধন করতে পেরেছি এবং বহরমপুর শহরে অনেক কটা পুজো উদ্বোধনই আজকে হয়েছে। মানুষ হয়তো ভাবছে যে আগামী দিনে বেরোতে পারবো কি পারবো না, তাই আজকেই ওরা এতটাই ভিড় দেখছে, মানে আমরা আশা করতে পারিনি যে দেখছি ভালোই ভিড় হয়েছে আজকে। আজকে চতুর্থীর দিন থেকে এত ভিড়, এতটা আশা আমাদের ছিল না। দেখুন, আমাদের তো সারা রাতই আমরা, আমাদের যে সদস্যরা আছেন বা ভলেন্টিয়ার আছেন, পাশাপাশি পুলিশ প্রশাসন আছেন, পুরো পূর্ণ সহযোগিতা আছে, সারা রাত আমরা থাকবো। আশা করছি এই ভিড় আরো রাতের পর বাড়বে আরো। আজকে থেকে এত ভিড়, আগামী দিনে যে কি হবে সেটা আমরা একটু ভয় পাচ্ছি, কিন্তু আমরা তৈরি আছি সব ব্যাপার নিয়ে।
প্যান্ডেল তো কথাই হবে না, বাবুলবোনার প্রত্যেকবার দারুণ হয়, খুব সুন্দর, দারুণ। হ্যাঁ, আমরা আসলে চলে যাবো তো গ্রামের বাড়ি, ওই জন্য। এই প্রথম। দারুণ, প্রত্যেকবারের মতো এবারও দারুণ।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে জানাই মহাপঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা। আজ দুর্গাপুজোর মহাপঞ্চমী, আর ইতিমধ্যেই শহর বহরমপুর জুড়ে সাজো সাজো রব। কার্যত গতকাল অর্থাৎ চতুর্থীর রাত থেকেই কিন্তু শহর বহরমপুরের বিভিন্ন পুজো মণ্ডপে সাধারণ মানুষের উপচে পড়েছিল ভিড়। গতকাল বহরমপুর শহরের অতি জনপ্রিয় পুজো মণ্ডপ বাবুলবোনা সার্বজনীন দুর্গাপুজো কমিটির, যার পুজো উদ্বোধন হয়েছে গতকালকে, আর তারপর থেকেই কিন্তু সাধারণ মানুষের উপচে পড়েছে ভিড়। আমি এই পুজো কমিটির একজন কর্মকর্তা, আমি অরুণ দাকে পেয়েছি। দাদা, গতকাল তো আপনাদের এই পুজো উদ্বোধন হয়েছে, তারপর থেকেই সাধারণ মানুষের ঢল, কি বলবেন?
গতকাল পুজো উদ্বোধনের আগে থেকেই মানুষের ঢল শুরু হয়েছিল। যাই হোক, আমরা সেভাবে পুজো মণ্ডপ বন্ধ রাখিনি, কিন্তু আমাদের তখন যে মুহূর্তে আমাদের উদ্বোধন হবে তার আগে কিছুক্ষণ বন্ধ রেখেছিল। সেক্ষেত্রে গতকাল থেকে যেভাবে মানুষের ঢল দেখলাম, আগামী দিনে কীভাবে বোঝা যাচ্ছে না। আসলে প্রাকৃতিক একটা
মানে কোথাও গিয়ে মানুষ কি ভয় পাচ্ছে?
ভয় পাচ্ছে হয়তো, যে একটা টিভিতে বা আমরা আবহাওয়া দপ্তরের যেটা শুনছি যে একটা নিম্নচাপ আসবে পঞ্চমী বা ষষ্ঠী থেকে একটা বিসর্জন হবে, হ্যাঁ, ভয় আছে।
মানে একটা বৃষ্টির ভয় কিন্তু কার্যত করছে বহরমপুরবাসী, যার ফলে এই যে বাবুলবোনা পুজো মণ্ডপ আমরা গতকাল থেকে দেখানোর চেষ্টা করেছি যে চতুর্থীর রাত থেকে কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সাধারণ মানুষ বহরমপুর সহ বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই বাবুলবোনা পুজো কমিটিতে এসেছে। আমি অরুণদার কাছে আরো যাব যে দাদা, এই যে এই বাবুলবোনা পুজো কমিটি দীর্ঘদিন ধরে তো ভালো একটা থিম করে, এবছরও করেছে, তো এবছর মানুষজন কি বলছে?
মানুষজনের তো সাড়া ভালোই পাচ্ছি, যেটুকু মতামত শুনছি বা আমরা পাশে থেকে শুনছি বা সোশ্যাল মিডিয়ায় যে দেখতে পাচ্ছি, বাবুলবোনা যে আমাদের হাওয়া মহল তৈরি করছে, রাজস্থানের একটা অরিজিনাল যে হাওয়া মহল রয়েছে তার সাথে মোটামুটি একটা সামঞ্জস্য রেখে বলছে, মানে সত্যি একটা আমরা হাওয়া মহল হয়তো রাজস্থানে গিয়ে যোধপুরে, রাজস্থানে আমাদের জয়পুরে যেটা রয়েছে যেটা দেখতে পাবো কি না পাবো, বাবুলবোনা পুজো কমিটির মাধ্যমে আমরা এটা চাক্ষুষ দেখতে পাচ্ছি।
এই যে রাত্রিবেলা তো আসছেই, তার পাশাপাশি দিনের বেলাতেও এখনো কিন্তু মানুষজন আসছে, কেমন লাগছে এটা?
এটা তো ভালোই লাগে। এটা আমাদের যারা ক্লাবের সদস্যরা রয়েছে, প্রায় মাস তিনেক ধরে আমাদের যে যে কর্মকাণ্ড, মানে আমাদের যে চেষ্টা, এটা ভালো লাগে, আনন্দ লাগে।
মানে এই যে দাদা, আমি এই যে বলবো যে এক টুকরো রাজস্থান কি উঠে এসেছে, আমি দেখানোর চেষ্টা করবো যে এই যে উটও করা হয়েছে এখানে। আমরা একটু চলতে চলতেই দেখবো যে এখানে উট করা হয়েছে, এক টুকরো রাজস্থানের ফিলিংস কোথাও গিয়ে বহরমপুরে আনা হয়েছে।
অবশ্যই সেটাকে তো চেষ্টা করে। রাজস্থানের তো একটা ইয়ে হলো উট, সেখানে রাজস্থান তাদের চলার সঙ্গী উট। সেক্ষেত্রে আমরা যেহেতু আমরা রাজস্থানের একটা স্থাপত্যকে স্থাপিত করেছি, তার জন্য আমাদের উট এখানে রেখেছি। সেলফি জোনে এখানে প্রচুর ভিড়, মানে সেলফি জোনে উটের যাতে কিছু না হয় তার জন্য আমাদের মানে সিকিউরিটির ব্যবস্থা করতে হয়েছে। মানুষজন ঝাঁপিয়ে পড়ছে এবং সেলফি তোলার জন্য।
মানে মানুষজন এই বাবুলবোনা দুর্গাপুজো কমিটির এই যে মানে হাওয়া মহল করা হয়েছে, তার পাশাপাশি কিন্তু সেলফি জোন করা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি যে সেলফি জোন হচ্ছে এটা, আর এখানে এলে কিন্তু প্রত্যেকেই এই উটের সঙ্গে দাঁড়িয়ে তুলছে সেলফি। কার্যত বলা চলে যে রীতিমতো ভিড় জমে যাচ্ছে, আর সেই ভিড়কে সামলানোর জন্য একজন কর্মরত নিরাপত্তা রক্ষীকে রাখতে হয়েছে 24 ঘন্টার জন্য। আপাতত নেই, কিন্তু বিকেল গড়ালেই বা সন্ধে গড়ালেই কিংবা আগামী কাল পরশু থেকে কিন্তু সব সময়ের জন্য থাকবে। আমি যাব অরুণদার সঙ্গেই এই পুজো মণ্ডপের ভিতরে। পুজো মণ্ডপের ভিতরটা একেবারেই মানে যারা রাজস্থানের হাওয়া মহল গিয়েছেন বা যারা এখনো পর্যন্ত যাননি, সমস্ত পুঙ্খানুপুঙ্খানু তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই দুর্গাপুজো কমিটির উদ্যোগে। বাবুলবোনা দুর্গাপুজো কমিটি প্রত্যেক বছরই কিন্তু মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটি মানুষকে এই ধরনের একটা আবহ কিন্তু উপহার দেয়। ঠিক তেমনই অরুণদা, আমি জানতে চাইবো যে এই প্রতিমার মধ্যে কি চমক রয়েছে?
প্রতিমা বলতে বাবুলবোনা বিগত বৎসরগুলোতেও মানে আমরা মাতৃ প্রতিমাই তৈরি করি, সেটা ডাকের সাজে হোক বা বনকাপাসির সাজে হোক। এইভাবে এবারেও আমরা বনকাপাসির সাজে সুহাসনাথ শিল্পী উনি তৈরি করেছেন এবং বনকাপাসি যে আছে ভুবন গড়াই না সাজটা করেছে। আমরা চেষ্টা করি যে মায়ের সামনে এসে মানুষ যেন একটু হাত তুলে প্রণাম করে, মানে ভক্তি করে, এই জিনিসটা এখানে এসে লক্ষ্য করি আমরা। তাহলে থিমের পুজো অনেকেই করেন, ভালো লাগে, কিন্তু মাতৃ প্রতিমা বলতে যেটা বোঝায়, আমরা বাবুলবোনা বিগত দিনগুলোতেও যেভাবে করে এসেছি, আগামী দিনেও আমাদের কর্মকর্তা বা আমাদের ক্লাব যারা সদস্য রয়েছে তো তাদের প্রত্যেকেরই চিন্তা ভাবনা মাতৃমূর্তি আমাদের সবসময় মাতৃ প্রতিমা, যেখানে মানুষ এসে ভক্তি করে, প্রণাম করে, এই জিনিসটা আমরা চাই সবসময়।
এই যে পুজো মণ্ডপ থিম, তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিকতা এখানে কতটা দেখা হয়?
অবশ্যই শিষ্টাচার মেনে, মানে আমাদের হিন্দু ধর্মশাস্ত্র মতে যেটা আমাদের দেবী দুর্গার যে পুজো হয়, সেটা আমাদের পুরো সম্পূর্ণ যেটা শিষ্টাচার রয়েছে সেইভাবেই করা হয়।
এই যে গতকাল দেখলাম মহারাজজি এলেন, উদ্বোধন করলেন এবং তারপর থেকেই সাধারণ মানুষের ঢল। আজ পঞ্চমী, আজ পঞ্চমীর দিন কিন্তু কাতারে কাতারে মানুষজন আসবে।
আসবে, আমরা আশা করছি অবশ্যই আসবে। আবহাওয়ার কথা মাথায় রেখে মানুষ গোড়ায় বেরিয়ে পড়েছে। আবার বাইরে অনেক দর্শনার্থী অন্যান্য জেলার থেকেও এখানে আসবে আশা করছি, বা আসেও। এবার অনেকে ধরুন বহরমপুর শহর কেন্দ্রিক যারা চাকরি করে বা তাদের বাইরে বাসস্থান, তারা এই ছুটির এই চতুর্থী পঞ্চমীর দিনে ঠাকুর দেখে তারা তাদের নিজস্ব বাড়ি, যেখানে গ্রামের বাড়ি বা দেশের বাড়ি যেখানে চেষ্টা করে।
বাড়িতে যাবে।
এই জন্য চতুর্থী থেকে কেন তৃতীয়, আমরা যদি দ্বিতীয় থেকে উদ্বোধন করি, তৃতীয় থেকেও হয়তো এই ভিড়টা বাড়বে।
ভিড়টা আরো বাড়বে। মানে আগামী বছর কি এরকম চিন্তা ভাবনা নেওয়া যায়?
চিন্তা ভাবনা অবশ্যই চেষ্টা করি, এবার আবহাওয়া যদি থাকে ভালো হয়।
এখনো পর্যন্ত কেমন লাগছে, কি বলবেন?
অবশ্যই ভালো লাগছে। প্রতি বছরই একটা ভালো পুজো করি বা এবছরও ভালো পুজো হয়েছে, আগামী দিনেও করব। এটা তো আমাদের ক্লাবের যত কর্মকর্তা রয়েছে বা সদস্যরা রয়েছে, তাদের আমাদের যে প্রচেষ্টা বা খাটুনি, যেটা খাটুনির ফল মানুষ ভালো বলবে, সেটাই তো আমাদের আনন্দ।
একেবারেই জেলাবাসীকে সাদর আমন্ত্রণ। বাবুলবোনা দুর্গাপুজো কমিটির এবছরের থিম হাওয়া মহল, তার আদলে কিন্তু তৈরি হয়েছে মণ্ডপ সজ্জা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আর এই মণ্ডপ সজ্জাকে ঘিরে কিন্তু সাধারণ মানুষের উন্মাদনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু প্রত্যেকটি মানুষের যে এই পুজো মণ্ডপকে কেন্দ্র করে আগ্রহ, সেটা কিন্তু বেড়েই চলেছে। কার্যত গতকাল উদ্বোধনের পর থেকেই সাধারণ মানুষের ঢল নেমেছে এই বাবুলবোনা পুজো কমিটিতে। আজ পঞ্চমী এবং আগামীকাল ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী, একাদশী পর্যন্ত রয়েছে এই প্যান্ডেল এবং প্রতিমা। তাই জেলার প্রত্যেকটি মানুষকেই অনুরোধ করব, অন্তত একবার এই বাবুলবোনা পুজো মণ্ডপে আসুন। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ। আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ITV network digital.
Rajlakshmi Hindu hotel, এখানে পাবেন সুলভ মূল্যের রুচিশীল খাবার দাবার। পুজো উপলক্ষে থাকছে 24 ঘন্টা খোলা। পুজোর স্পেশাল মেনু বাঙালি থেকে তন্দুরি, চাইনিজ থেকে বিরিয়ানি, সবটাই পাওয়া যাবে এখানে। দ্বিতল শীততাপ নিয়ন্ত্রিত উৎকৃষ্ট মানের রুচিশীল ভোজনের জন্য আপনি ও আপনার পরিবার আজই আসুন বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড KN রোডে রাজলক্ষ্মী হিন্দু হোটেলে। পুজো উপলক্ষে 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত আমরা।